শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট দলটিকেও প্রত্যাহারের নির্দেশ দিয়েছে জাতিসংঘ। ১৮০ সদস্যের এই কন্টিনজেন্টের মধ্যে ৭০ জনই নারী পুলিশ। দীর্ঘ ২ দশকের শান্তিরক্ষায় সুনামের পরও এবার আকস্মিক নির্দেশে তাদের দেশে ফেরার সময় এসেছে। এটা যেন বাংলাদেশের কূটনীতির এক নিঃশব্দ ধাক্কা।
তবে এরই মধ্যে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমন পরিস্থিতির মধ্যে এবার হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে মুখ খুললেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক।
কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি করা প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনে জড়িত হিসাবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শিগগিরই
দেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায় পিলখানা ট্র্যাজেডি। ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তরে কিছু জওয়ানের বিদ্রোহ রূপ নিয়েছিল নারকীয় হত্যাযজ্ঞে। ঘটনার নৃশংসতায় শিউরে উঠেছিল মানুষ। ওই হত্যাকাণ্ডে প্রাণ হারান ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন। সেদিন ঠিক কি ঘটেছিল এ নিয়ে এবার মুখ খুলেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত মইন ইউ আহমেদ। কি বলেছেন তিনি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত যে সেনা কর্মকর্তাদের সেনানিবাসে হেফাজতে রাখা হয়েছে তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রেক্ষাপটে বুধবার কমিশনের এক প্রতিবেদনে এই আহ্বান জানানো হয়। কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি করা প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনে জড়িত হিসাবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শিগগিরই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদের গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের ৩ মামলায় প্রসিকিউশনের দেওয়া আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে গত বুধবার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর শনিবার সেনা সদরের এক সংবাদ সম্মেলনে বলা হয়, ট্রাইব্যুনালের ৩ মামলায় সেনাবাহিনীর সাবেক ও বর্তমান যে ২৫ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে বর্তমান চাকরিরত ১৫ জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এই তথ্য জানানোর পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসাবে ঘোষণা করা হয়। সেনা কর্মকর্তাদের বিচার শুরুর বিষয়টিকে গুম ও নির্যাতনের ঘটনায় জবাবদিহিতা নিশ্চিতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানি। বলেন, এর মধ্য দিয়ে বাংলাদেশে গুম নিয়ে যে প্রথমবারের মতো আনুষ্ঠানিক অভিযোগ আনা হলো, এটা ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য তাৎপর্যপূর্ণ মুহূর্ত। তিনি বলেন, আন্তর্জাতিক আইনে যেভাবে নিশ্চয়তা দেওয়া হয়েছে সেভাবে যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ বিচারের সবচেয়ে যোগ্য মানের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানাচ্ছি আমরা। এসব সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে।
রাভিনা সামদানি বলেন, গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বাধীন প্রাণক্ষয়ী বিক্ষোভের উপর আমাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদনের একটি প্রধান সুপারিশ ছিল তারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল, তাদেরকে যেন আন্তর্জাতিক মান বজায় রেখে জবাবদিহির আওতায় আনা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ঝুলে থাকা বিপুল সংখ্যক মামলা অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করার আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ সমাধান নিশ্চিত করা এবং কেউ নির্বিচারে আটক থাকলে তাকে মুক্তি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি সেদিন সকাল ৯টায় রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর দরবার হলে শুরু হয় দরবার। অনুষ্ঠানের শুরুতেই তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ বক্তব্য শুরু করেন। বক্তব্যের এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগেই বিডিআরের কিছু বিদ্রোহী সদস্য অতর্কিত হামলা চালায় দরবার হলে। পথভ্রষ্ট সদস্যদের সেদিনের সেই হামলায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ নিহত হন ৭৪ জন। পিলখানার চার দেয়ালের ভেতরের নৃশংস এই হত্যাযজ্ঞ বুঝতে সময় লেগে যায় আরও ২ দিন। বাহির থেকে কেউ কল্পনাও করতে পারেনি ভেতরে চলছিল কি। পরদিন রাতে আত্মসমর্পণের মাধ্যমে প্রায় ৩৩ ঘন্টার বিদ্রোহের অবসান ঘটলে পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ। ২৭ ফেব্রুয়ারি পিলখানার ভেতরে সন্ধান মেলে একাধিক গণকবরের। সেখানে পাওয়া যায় বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, তার স্ত্রী সহ সেনা কর্মকর্তাদের মরদেহ। উদ্ধার করা হয় ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রেনেড সহ বিপুল পরিমাণ অস্ত্র। এদিকে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক সেনা কর্মকর্তা পিলখানার বিদ্রোহ নিয়ে কথা বলছেন। অনেকে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের নেতাদের নাম বলছেন। এবার এই বর্বরোচিত হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তৎকালীন সেনাবাহিনী প্রধান মইন ইউ আহমেদ।
অভিজ্ঞতা তুলে ধরেছেন। আমিও আমার ভূমিকা আপনাদের জানাতে চাই। বিডিআর বিদ্রোহ দমনে সেনাবাহিনী তথা সেনাপ্রধানের ভূমিকা সম্বন্ধে অনেকের জানা নেই।
আলোচিত অন ইলেভেনের প্রধানতম চরিত্র মইন ইউ আহমেদ বৃহস্পতিবার তার নিজের ইউটিউব চ্যানেলে নিজের ভাষ্য তুলে ধরেন।
ভূমিকা সম্বন্ধে অনেকের জানা নেই এবং তারা নেতিবাচক ধারণা পোষণ করছে।
অপারেশন রোস্টার অর্ডার ও বিডিআর বিদ্রোহ নিয়ে এবারই প্রথম কথা বললেন বিদেশে অবস্থানরত মইন ইউ আহমেদ।
বিডিআর হত্যাকাণ্ডের উপর একটি বই আমি লিখেছি, যা সহসাই প্রকাশ করা হবে। বিদ্রোহের 15 বছর ধরে আমরা শুধু বিগত সরকারেরই কথা শুনে গেছি এবং প্রকৃত ঘটনা অনেক কিছু আমাদের জানা নেই।
সাবেক এই সেনাপ্রধান বলেন, আওয়ামী লীগ সরকার থাকাকালে তিনি কথাগুলো বলতে চেয়েও পারেননি। তবে তিনি মনে করেন, তখন সেনাবাহিনী কি ভূমিকা নিয়েছিল এবং ঘটনা কি ঘটেছিল সে সম্পর্কে মানুষের জানানো উচিত।
দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে। একজন আমার পিছনে এসে দাঁড়ায় এবং ফেইন্ট হয়ে যায়, অপরজন দরবার হল ক্রস করে বাইরে চলে যায়। তারপর পরই বাইরের থেকে গুলির শব্দ আসে এবং গুলির শব্দ শোনার সাথে সাথে দরবার হলে উপস্থিত সৈনিকবৃন্দ গণ্ডগোল শুরু করে দেয় এবং তারা দাঁড়িয়ে যায় আর দরবার হল থেকে বের হয়ে যায়। মনে হলো these are all plan and being executed according to the plan.
Moin U Ahmed বলেন, বিডিআর বিদ্রোহ ঘটনায় আমি যখন তদন্তের আদেশ দেই তখন আমাকে বলা হয়, যখন সরকার এই বিষয়ে তদন্ত করছে তখন আমাদের এর প্রয়োজনটা কি? এই তদন্ত করতে সরকারের কাছ থেকে যে সাহায্য প্রয়োজন তা আমরা পাইনি।
যদি একটা ব্যাটালিয়নে কোনো ঘটনা ঘটে, ব্যাটালিয়ন কমান্ডার তদন্ত আদালত করবেন, ব্রিগেড কমান্ডার করবেন, প্রয়োজন হলে ডিপ কমান্ডারও করতে পারেন। তদ্রূপ আমিও আমার 57 জন অফিসার হারিয়েছি। আমি মনে করি আমার দায়িত্ব, আমার জানার প্রয়োজন আছে, পুরো সেনাবাহিনী জানার প্রয়োজন আছে কেন তাদেরকে হত্যা করা হলো এবং এই হত্যা করার কারণ আমাকে বের করতে হবে। এরপরে তেমন কোনো কিছু আর উচ্চবাচ্য সরকার থেকে আসেনি। তবে এই তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি।
ভিডিওতে ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারের দাবি জানিয়ে তিনি বলেন, সেদিন র্যাবকে দিয়ে অপারেশন শুরু করার অনুমতি দেওয়া হলে প্রাণহানির ঘটনা নাও ঘটতে পারত। ক্যাপ্টেন শফিক ৩৫০ জন র্যাব সদস্য নিয়ে পিলখানা এলাকায় পৌঁছে যান। তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অনুমতি চান পিলখানায় প্রবেশ করার জন্য, কিন্তু তখন সে অনুমতি তাকে দেওয়া হয়নি।
তাকে যদি পারমিশন দেওয়া হতো ভিতরে প্রবেশ করার জন্য, বিদ্রোহীরা তখনও সংগঠিত হয়নি এবং কোনো ক্ষয়ক্ষতিও করতে পারেনি। তিনি ইজিলি তাদেরকে কন্টেইন করতে পারতেন এবং কিছুক্ষণ পরেই আমরা এসে তার সাথে মিলিত হয়ে বিদ্রোহীকে কন্টেইন করে তাদেরকে দমন করা আমাদের পক্ষে অতি সহজ হয়ে পড়ত, আর তারাও কোনো অফিসারকে খুন করতে পারত না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই ঘটনার সঠিক তদন্ত করে বিচারের দাবিও জানিয়েছেন মইন উ আহমেদ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।